আজকের আমার এই ভ্লগে খুব সুন্দর মারুন কালারের একটি জামদানি শাড়ির সাথে মেকআপ লুক করে দেখাবো। আর সুন্দর করে সাজুগুজু করে আমি যাব আমার প্রিয় বন্ধুর বিয়েতে, সো that আমি আজকে আমার এই ভ্লগে দেখাবো কিভাবে এইরকম একটা মারুন কালারের জামদানি শাড়ির সাথে মেকআপ লুক করা যায়। Hi everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. সবসময় আমি কিন্তু মেকআপ টিউটোরিয়াল নিয়ে ভ্লগ বানিয়ে থাকি এবং তোমাদের সাথে শেয়ার করি। ঠিক আজকেও বন্ধুর বিয়েতে যাচ্ছি যেহেতু, তাই একটা সুন্দর গ্লোয়িং মেকআপ নিয়ে যাচ্ছি। অ্যান্ড এই মেকআপ টিউটোরিয়ালটিতে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাচ্ছি। আজকে আমি হুডা বিউটির প্রোডাক্ট ইউজ করছি। ফার্স্টেই তোমরা দেখে নিয়েছো আমি হুডা বিউটির একটা জেল বেসড প্রাইমার ইউজ করেছি। অ্যান্ড then হচ্ছে এখন আমি Huda Beauty full coverage cream ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। আর এটা শেড নাম্বারটা হচ্ছে J210B। Wedding প্রোগ্রামে যেহেতু যাচ্ছি, লং টাইম স্টে করতে হবে, that's why আজকে আমি ফুল কাভারেজ ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। আর এটা লং টাইম স্টে করবে, বাট একটু ক্র্যাক হয়, তারপরে আমার কাছে মনে হয়েছে আজকের জন্য হুডা বিউটি ফাউন্ডেশনটা এনাফ। ট্রি গ্ল্যামের লিকুইড ফাউন্ডেশন অ্যান্ড কন্ট্যুরটা আমি ইউজ করেছি, কারণ এই দুইটা এত এত ভালো যেটা কিনা আমি দেওয়ার সাথে সাথে এবং ব্লেন্ড করার সাথে সাথে আমার স্কিনে কিন্তু খুব স্মুথলি বসে যায়। দেন ইউজ করেছি কম্প্যাক্ট পাউডার একটি কোরিয়ান ব্র্যান্ডের, এটা আমি রেগুলার বেস ইউজ করে থাকি। অ্যান্ড then এখন আমি হুডা বিউটির বানানা পাউডারটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ফুল মেকআপ বেসটাকে সেট করার জন্য বানানা পাউডারটা এনাফ, কারণ হচ্ছে এটা যখন বেসটার উপরে বা ফাউন্ডেশনের উপরে দেওয়া হয় খুব সুন্দরভাবে ইজিলি সেট হয়ে যায়। আজকের আমার আই মেকআপ লুকটা কমপ্লিট করার জন্য একটা নন ব্র্যান্ড প্যালেট ইউজ করছি। আর আজকে আমি খুব ওয়ার্ম টাইপের একটা লুক করব, মানে I look, যেটা কিনা আমার শাড়িটার সাথে খুব ভালো লাগবে। খুব হেভি গর্জাস ওরকম আমি আই মেকআপ করছি। যেহেতু দুপুরের দিকে বিয়ে, আর দুপুরের বিয়েগুলোতে ঠিক এইরকম লাইট ওয়েট মেকআপটা করলেই বেটার হয়, আর ওয়ার্ম আইজ মেকআপ করলে খুবই ভালো লাগে। ব্রাশের সাহায্যে আমার ফেসে যে লুজ পাউডারগুলো ছিল সেট করার জন্য, সেগুলো হচ্ছে আমি এখন আস্তে আস্তে করে ফেলে দিচ্ছি। অ্যান্ড then হচ্ছে আমার ফেভারিট টেকনিকের একটা ব্লাশন প্যালেট থেকে আমার মেকআপ লুকটার সাথে যেন যায় সেই টাইপের শেড আমি মিক্স ম্যাচ করে আমি অ্যাপ্লাই করে নিলাম আমার চিক পয়েন্টে। অ্যান্ড then হচ্ছে সেটিং স্প্রে অ্যাপ্লাই করছি। W7-এর এই সেটিং স্প্রেটা one of the most favourite আমার একটা সেটিং স্প্রে, খুব ভালো সেট করে। অ্যান্ড এইটা দেওয়ার পর যখন আমি হাইলাইট দিই তখন খুব সুন্দরভাবে ন্যাচারালি একটা লুক ক্রিয়েট করতে হেল্প করে, যেটা আমি সবসময় পছন্দ করি। আর আজকে আমি Huda Beauty power bullet wedding day শেডটি apply করছি lipstick. Finally my makeup look is done. And আজকে আমি কুন্দনের একটা জুয়েলারি পরেছি আর হচ্ছে চুড়ি পরে নিচ্ছি। এগুলো চূড়া বলে I think so, এটা আমার খুব ভালো লাগে। অ্যান্ড আবারও আমি সেটিং স্প্রে দিয়ে আমি আমার মেকআপ লুকটা সেট করে নিলাম। আমার প্রিয় বন্ধুর বিয়ের উপলক্ষে আমার বিএফএফ আমাকে এই শাড়িটা গিফট করেছে। এটা 100 কাউন্ট সুতার জামদানি শাড়ি, আর এটার প্রাইস 11,000 টাকা পড়েছিল। আর অরিজিনাল তাঁতিকে দিয়ে জামদানি শাড়িটি আমি প্রি অর্ডার করে বানিয়ে নিয়ে আসছি। এটা আমার প্রায় এক মাসেরও বেশি লেগেছে এই ডিজাইনটা। দেরি হলেও আমার পছন্দের জামদানি শাড়িটি আমি আমার কালেকশনে নিয়ে আসতে পারলাম। আর এই শাড়িটি তোমরা পেয়ে যাবা ইয়াকুব জামদানি শাড়ি হাউসে। এনিওয়ে, আমার ভ্লগটি এখানে শেষ করছি। Thank you for watching.